5 বছর পরে রাজনন্দিনীর কোলে নিজের সন্তানকে দেখে অবাক হয়ে গেল আর্য। হ্যাঁ দর্শক, এমনটাই দেখা যাবে নতুন গল্পে। বিস্তারিত জানতে চ্যানেলটিতে লাইক দিয়ে সাথেই থাকুন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকলো। নতুন গল্পে দেখা যাবে যে অপর্ণা আর আর্যকে খুঁজে পাওয়া যাচ্ছে না। ওইদিকে কিঙ্কর মরিয়া হয়ে খুঁজে বেড়াচ্ছে আর্যকে। আর্যদের বাড়িতে প্রদীপ জ্বালানো হচ্ছে, সেখানে মানসী প্রদীপ জ্বালাতে গেলে তখনই দেখা যায় আর্যর ভাই বলে, এখন প্রদীপ জ্বালিও না, আগে দাদা ফিরে আসুক তারপরে জ্বালাও। তখনই দেখা যায় আর্যর মা বলে, না তোরা প্রদীপ জ্বালা, কোনো সমস্যা নেই। তখনই অর্ক প্রদীপ জ্বালাতে গেলে দেখা যায় অর্কর হাতটা কাঁপতে থাকে। তখনই অর্কর মা অর্কর হাতটা ধরে প্রদীপটা জ্বালিয়ে দেয়। ওইদিকে কিঙ্কর খবর পায় যে দূরে কোথাও একটা আর্যকে দেখা গেছে। তখনই জিজ্ঞেস করে, এএসআরকে দেখা গেছে, আর্যকে দেখা গেছে? তখনই লোকগুলো জানায়, হ্যাঁ আর্যকেই দেখা গেছে মাধবপুরের দিকে। তখনই কিঙ্কর বলে, মাধবপুরে আর্যকে দেখা গেছে? আমি ওকে কতবার নিষেধ করলাম মাধবপুরে যাস নে, তাহলে নিশ্চয়ই সেখানে অপর্ণাও গিয়েছে, আমাকে এক্ষুনি যেতে হবে। আমি কি ওখানে আগে যাব নাকি ওদের খোঁজ পাওয়া গেছে সেটা সবাইকে জানাবো? একথা ভাবতে ভাবতে কিঙ্কর আর্যর সন্ধানে ছুটে যায়। মাধবপুর থেকে ফিরে আসলেই আর্যর জন্য রয়েছে নতুন চমক। মাধবপুর থেকে ফিরে আসার পরই আর্য দেখতে পাবে তার বাড়িতে হাজির হয়ে রয়েছে রাজনন্দিনী। রাজনন্দিনী তার 5 বছরের মেয়েকে নিয়ে হাজির হয়। এটা দেখে তো অপর্ণার মাথায় আকাশ ভেঙে পড়বে। হ্যাঁ দর্শক, এমনটাই দেখা যাবে নতুন গল্পে।